Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করছি SSC MTS set নম্বর 7 থেকে 25টি জিকের উত্তর এবং চেষ্টা থাকবে বাকি অপশনগুলো কিছু বলার। তো শুরু করা যাক। 41 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, এটার উত্তর নেক্সট পেজে। 41 নম্বর প্রশ্নে কোন সাংবিধানিক অনুচ্ছেদ প্রশাসনিক ন্যায়ালয় সংজ্ঞায়িত করে? এটা হচ্ছে অনুচ্ছেদ 323-এর এ, নেক্সট পেজে সি নম্বর। 41 নম্বরের উত্তরটা দেখতে পাচ্ছ অনুচ্ছেদ 323-এর এ। এবার হচ্ছে 42 থেকে 44। 42 নম্বর, ক্যাবিনেট মিশনের নেতৃত্ব কে দেন? ক্যাবিনেট মিশন 1946 সালে ভারতে আসে, নেতৃত্ব দেন প্যাথিক লরেন্স, এ নম্বর। সদস্য তিনজন ছিল, ABC, Pethick Lawrence, Stafford Cripps এবং AB Alexander. নেতৃত্ব দেন প্যাথিক লরেন্স, এ নম্বর। 43 নম্বর, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নিম্নলিখিত কোনগুলি 1930 সালের সাথে সম্পর্কিত? এক হচ্ছে ডান্ডি মার্চ, 3 নম্বর, আর হচ্ছে 4 চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সি নম্বর 3 আর 4। গান্ধী আরউইন চুক্তি 1931 আর চৌরি চৌরা ঘটনা 1922। 44 নম্বর, 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী প্রতিষ্ঠিত কলকাতার সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এলিজা ইম্পে। কিছু প্রশ্ন একটু আলাদা, আনকমন। 44-এর এ নম্বর। 45 থেকে 48। 45 নম্বর, অ্যান্টি সার্কুলার সোসাইটির সাথে কে যুক্ত ছিলেন? শচীন্দ্র প্রসাদ বোস, এ নম্বর অ্যান্সার। এটাও একটু আনকমন প্রশ্ন, 45-এর এ। 46 নম্বর, ক্লাইনফেল্টার রোগীর জেনোটাইপ কি? সি নম্বরে 44A plus XXY, 44A plus XXY, 46-এর C. 47 নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারাটি 1949 সালের 26শে নভেম্বর কার্যকর হয়েছিল? 47-এর ডি, সবকটি। ধারা 324, ধারা 5, ধারা 60, সবকটি, 47-এর ডি। 48 নম্বর, তেহরি বাঁধ কোন নদীর উপর নির্মিত? তেহরি বাঁধ ভাগীরথী নদীর উপরে নির্মিত, সি নম্বর। বাকি আলমাটি বাঁধ কৃষ্ণা নদী, হীরাকুদ বাঁধ মহানদী, আর চম্বল নদীর উপরে তিনটে গান্ধী সাগর, জওহর সাগর আর রানা প্রতাপ সাগর বাঁধ চম্বল নদীতে। 48-এর হচ্ছে সি নম্বর, টেহরি বাঁধ ভাগীরথী। 49 থেকে 52, 49 নম্বর, 49 থেকে 52। 49, চুঙ্গি কর কার দ্বারা ধার্য এবং সংগ্রহ করা হয়? প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন। চুঙ্গি কর স্থানীয় সংস্থা, এ নম্বর অ্যান্সার। 50 নম্বর, রুটল্যান্ড দ্বীপ এবং লিটল আন্দামান কি দ্বারা পৃথক হয়? Duncan passage, B নম্বর অ্যান্সার।
51 নম্বর, নিশ কোন ধরনের পাথর? রূপান্তরিত শিলা, বি নম্বর অ্যান্সার। 52 নম্বর, ইলেকট্রিক হিটারে নাইক্রোম ব্যবহার করা হয় কারণ? উপরের সবকটি উত্তর। এর রোধ বেশি, এর গলনাঙ্ক বেশি, 5 অ্যাম্পিয়ার পর্যন্ত তড়িৎ প্রবাহিত করতে পারে, সবকটি, ডি নম্বর। 53 থেকে 55। 53 নম্বর, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? গল্ফের সাথে, ডি নম্বর অ্যান্সার। 54 নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যে পাঙ্গোয়াল উপজাতি পাওয়া যায়? দেখেছো, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে। পাঙ্গোয়াল উপজাতি, এটা হচ্ছে হিমাচল প্রদেশ, ডি নম্বর অ্যান্সার। 55 নম্বর, কোথায় 1920 সালে একা আন্দোলন সংঘটিত হয়েছিল? একা আন্দোলন উত্তরপ্রদেশে একা আন্দোলন হয়েছিল 1920 সালে, এর নেতৃত্ব দিয়েছিল মাদারি পাশি। 56 থেকে 59। 56 নম্বর, বাথুকাম্মা উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটাও ইম্পর্টেন্ট হতে পারে কারণ আনকমন, অজানা। এটা হচ্ছে তেলেঙ্গানা, ডি নম্বর অ্যান্সার। নাম শুনেই মনে পড়ে যে সাউথের নাম, তাই না? বাকিগুলো দেখো মেঘালয়, অরুণাচল প্রদেশ, কিন্তু তবুও জানতে হবে। বাথুকাম্মা হচ্ছে তেলেঙ্গানা, বি নম্বর। 57 নম্বর, দ্বিতীয় ক্রেনিক্যাল নার্ভটি কোনটি? দ্বিতীয় ক্রেনিক্যাল নার্ভ হচ্ছে 12টা, তার মধ্যে দ্বিতীয়টা হচ্ছে অপটিক, যেটা দর্শনে সহায়তা করে মানুষের, অপটিক, বি নম্বর। 58 নম্বর, গ্রেট গ্র্যান্ডফাদার নামে বিশ্বের প্রাচীনতম গাছটি কোথায় রয়েছে? চিলিতে, বি নম্বর, চিলি। 59 নম্বর, নো স্পিন বইটির লেখককে? এটা পারবে, শেন ওয়ার্নের লেখা নো স্পিন, 59-এর বি নম্বর অ্যান্সার। 60 থেকে 62। 60 নম্বর, শ্বাসযন্ত্রের কেন্দ্রটি কোথায় অবস্থিত? এ ও বি উভয়, মেডুলা অবলাঙ্গাটা আর হচ্ছে পন্স, এ বি দুটোই, সি নম্বর অ্যান্সার। 61 নম্বর, 281 অ্যান্ড বিয়ন্ড কার আত্মজীবনী? VVS Laxman, cricketer, B number answer. 62 number, district disability rehabilitation centre কোন কেন্দ্রীয় মন্ত্রকের উদ্যোগ? এটা হচ্ছে বি নম্বর, কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন, 62-র বি। 63 থেকে 65। 63 নম্বর, সম্প্রতি প্রকাশিত বই এ কনফিউজড মাইন্ড স্টোরি এর লেখককে? Sahil Seth, এ নম্বর অ্যান্সার। 64 নম্বর, সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? লখনৌ। আর রুরকি বি নম্বরে যেটা হচ্ছে ভবন অনুসন্ধান সংস্থান, বিল্ডিং, ওটা হচ্ছে রুরকি, 64-র এ নম্বর। 65 নম্বর, পণ্ডিত রবিশঙ্কর কোন ক্ষেত্রে সম্পর্কিত? সেতার।
বাকিগুলো আমজাদ আলী খান সরোদ, শিবকুমার শর্মা সন্তুর, আর হরিপ্রসাদ চৌরাশিয়া আর পান্নালাল ঘোষ বাঁশুরি। 65-র হচ্ছে বি নম্বর। এটা হচ্ছে MTS, SSC MTS এর সেট, সেট নম্বর 7-এর 25টি জিকে এবং যতটুকু পারলাম চেষ্টা করলাম বাকি অপশনগুলো বলার। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।